দেখো বস, 150-200 কোটি টাকা লস হওয়াটা না একটা ছোট ব্যাপার নয়, বাট আমি তো বলবো সালা ঠিক হয়েছে, হওয়াই উচিত আছে। অ্যাটলিস্ট এবার কিছু পরিবারে হাসিটা তো ফিরে আসবে। আসলে ব্যাপারটা হলো, সকলেই হয়তো জানো যে ইন্ডিয়াতে গেমিং প্ল্যাটফর্মগুলো ব্যান হওয়ার কথা, ওটাতেই শোনা যাচ্ছে নাকি বিসিসিআই প্রায় 800 থেকে 900 কোটি টাকা লসে যেতে চলেছে। মানে যে অনলাইন গেমিং প্ল্যাটফর্মগুলো ইন্ডিয়ান টিমকে স্পন্সর করাতে ইন্ডিয়ান টিম 800-900 কোটি টাকা পেতো, সেটা তো আর পাবে না, তাই 800-900 কোটি টাকা লস হবে। এবং তাই শোনা যাচ্ছে যে ওভারঅল যে আমাদের ইন্ডিয়ান প্লেয়ারও আছে তাদেরও প্রায় 150 থেকে 200 কোটি টাকা লস হবে। তার মধ্যে সব থেকে উপরে ছিল বিরাট কোহলি, যাকে এমপিএল প্রায় 10 থেকে 12 কোটি টাকা দিত, এমএস ধোনিকে উইনজো দিত প্রায় 6 থেকে 7 কোটি টাকার মতন, এবং ড্রিম 11 দিত রোহিত শর্মাকেও প্রায় 6 থেকে 7 কোটি টাকার মতো। তাই বলছি যে 150-200 কোটি টাকা এদের লস হলেও কোনো ব্যাপার নয় ভাই, এদের ব্র্যান্ড ভ্যালু অনেক আছে, এরা অন্য জায়গায় স্পন্সর করে কামিয়ে নেবে। বাট যে পরিবারের ছেলেগুলো এই গ্যামলিং এর চক্করে পড়ে তাদের জীবনটা খারাপ করে ফেলছিল, তারা তো অ্যাটলিস্ট এবার একটু সেই লাইনে আসবে, তাদের ফ্যামিলির মুখে হাসি ফুটবে, তার সবশেষে ভাই আমরা খুশি হব। কারণ ওই খেলার মাঝে মাই 11 সার্কেল পে আজা, জঙ্গলি রামি পে আও না মহারাজ, এসব দেখে দেখে বোর হয়ে গেছিল ভাই। অ্যাটলিস্ট এবার এগুলো থেকে একটু ছাড় পাওয়া যাবে।